বক্সনগরবাসীর স্বপ্নপূরণ, পঁচাত্তর বছরের অপেক্ষার অবসান, আ"গুন সুরক্ষায় নতুন দিগন্ত। বক্সনগরের জন্য এক ঐতিহাসিক মুহূর্তের সূচনা হলো আজ। দীর্ঘ পঁচাত্তর বছরের অপেক্ষার পর রবিবার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেনের প্রচেষ্টায় বক্সনগরের ফায়ার সার্ভিস স্টেশনে শিলান্যাস হয়েছে। এই শিলান্যাস অনুষ্ঠানটি প্রথমে ভূমি পুজো, পরে মাওলানা সাহেবের মোনাজাতের মাধ্যমে শুভ আরম্ভ হয়, যা মানুষের মধ্যে ভ্রাতৃবোধ সৃষ্টি করে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নম, বিশিষ্ট সমাজসেবী অনিল চন্দ্র দাস সহ প্রশাসনিক কর্মকর্তারা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। মাত্র ষোলো মাস আগে বিধায়ক পদে আসীন হওয়ার পর থেকে তফাজ্জল হোসেন বক্সনগরের সার্বিক উন্নয়নের লক্ষ্যে একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের জন্য তার নিরলস প্রচেষ্টার ফলে রাজ্য সরকারের অনুমোদন ও মুখ্যমন্ত্রীর সহযোগিতায় বরাদ্দ হয়েছে এক কোটি টাকা একষট্টি লক্ষ টাকা ব্যয়। এর আগে গত কুড়ি বছর ধরে বক্সনগরের সিপিআইএম ও কংগ্রেসের মন্ত্রীরা থাকলেও এই অত্যাবশ্যকীয় ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন সম্ভব হয়নি। ফলে বক্সনগর বা আশেপাশের কোনো এলাকায় আগুন লাগলে বিশালগড় বা সোনামুড়া থেকে দমকল বাহিনীর গাড়ি পৌঁছতে দেরি হয়ে যেত, আর ততক্ষণে ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে যেত। বিধায়ক তফাজ্জল হোসেন নির্বাচনের সময় জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যদি তাকে বিধানসভায় পাঠানো হয় তবে তিনি বক্সনগরের উন্নয়নের জন্য নিরলস পরিশ্রম করবেন। আজ সেই প্রতিশ্রুতি বাস্তবে পরিণত হয়েছে। রাস্তাঘাট নির্মাণ থেকে শুরু করে একাধিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা গত পঁচিশ বছরেও সম্ভব হয়নি। এই প্রকল্প বাস্তবায়নের ফলে বক্সনগরের মানুষ এখন আগুনের ঝুঁকি থেকে অনেকটাই মুক্তি পাবেন। জরুরি পরিস্থিতিতে দ্রুত সেবা পাওয়া যাবে, যার ফলে প্রাণ ও সম্পদের সুরক্ষা নিশ্চিত হবে। বক্সনগরের মানুষের বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, আর এর কেন্দ্রে রয়েছেন জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন, যিনি শুধু প্রতিশ্রুতি দেননি, তা বাস্তবায়ন করেও দেখিয়েছেন। বক্সনগর থেকে কাউসার আহমেদের রিপোর্ট, News Abikol.
ঐতিহাসিক দিনের সাক্ষী থাকবেন। কেন? আজকে যারা এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন তারা হয়তো জানেন, আমার বড় যারা আছেন এখানে, আমি যতটুকু দেখেছি মন্ত্রী মনসুর আলী সাহেব মন্ত্রী ছিলেন এই বক্সনগরে। এই বিধানসভাটার নাম বিশ বক্সনগর, আগে উনিশ বক্সনগর আসতো, আগে উনিশ বক্সনগর আসতো না, এখন বিশ বক্সনগর। যাই হোক, সেই বক্সনগর বক্সনগরের জায়গা আছে। প্রথম মন্ত্রী ছিল আমাদের মনসুর আলী সাহেব, তারপর মন্ত্রী হলেন আরবুর রহমান সাহেব, তারপর মন্ত্রী হলেন শহীদ চৌধুরী সাহেব, আরবুর রহমানের পর মন্ত্রী হলেন বিল্লাল মিয়া সাহেব, বিল্লাল মিয়ার পর মন্ত্রী হলেন শহীদ চৌধুরী সাহেব। মন্ত্রীর অভাব নাই, মন্ত্রীর অভাব আছে। ত্রিপুরা রাজ্যে কোনো অ্যাসেম্বলি সিট নাই যে একটা পর একটা মন্ত্রী, একটা পর একটা।
মন্ত্রী, একটা পর একটা মন্ত্রী, কিন্তু এত মন্ত্রী থাকাকালীন আমরা কি পেয়েছি? আমরা বক্সনগরবাসী কি পেয়েছি? আজকের দিনেও আমরা সোনামুড়া যেতে গেলে কোমর ভেঙে যায়, গালাগালি আমাদের করে, কারণ আমরা নতুন বেশি, তাদের অপরাধ নেই। আজকে কারোর বাড়িতে আগুন লাগলে ফায়ার ব্রিগেড সোনামুড়া নয়তো নয়তো বিশালগড়তে আসতে হয়, আস্তে আস্তে বাড়িগুলো ধ্বংস হয়ে যায়, দুষ্কার আমার। যাই হোক, আজকে এতজন মন্ত্রী থাকার পরও আমাদের বক্সনগরবাসী আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, আমাদের এই ফায়ার ব্রিগেড স্টেশন দেখতে পেল না। আজকে আপনারা আমাকে বিশ্বাস করেছেন, আজ থেকে ষোলো মাস আগে আপনাদের পবিত্র ভোট আমাকে দিয়ে আশীর্বাদ করে দোয়া করে আমাকে বিধানসভা পাঠিয়েছেন। আমি মন্ত্রীও নই, আমি বড় নেতাও নই, সাধারণ আপনাদের ঘরের ছেলে। তারপর আজকে যখন আমাদের বক্সনগরবাসীর কথা ওই বিধানসভায় তুললাম, ত্রিপুরার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহেবের কাছে বললাম, তারপর ফায়ার ব্রিগেড চলে আসলো, মন্ত্রী দেখলো পারল না। শুধু তাই নয় বন্ধু।